Shampa kitchen with village ফুডে আপনাদেরকে স্বাগত। আজকে একটা বড় মাছ নিয়ে চলে এসেছি। এই যে আমি নিয়ে আসিনি যদিও, আমার কর্তামশাই নিয়ে এসছে বাজার থেকে। গরম পড়েছে প্রচুর, বলছে একটা যাই হোক ভালো একটা মজাদার রেসিপি করে খাওয়া। এই মাছটা কেটে নিব। দেখুন কত বড় মাছটা, এটা এক কেজি দেড় কেজি সাইজের মাছ হবে। কি খাবে আজকে, কি রান্না করব?
মাছের টক হলে ভালো হয়।
আজকে কর্তামশাইয়ের মনে হয় টক খাওয়ার ইচ্ছা হয়েছে, গরম পড়েছে তো প্রচুর, এই জন্য টক খাবে বলছে। এটা কেটে নিব পরিষ্কার করে, একটু ছাই নিয়ে নিয়েছি, এটা কেটে নিব।
তাহলে তাড়াতাড়ি কাটো, দেখি কেমন হয়।
কাটছি তো। মাছটা পুরো ভালো করে ছাড়িয়ে নিয়েছি। একটা বিড়ালও চলে এসছে মাছ খাবে বলে, মাছের গন্ধে চলে এসছে। তুই খাবি না কি রে? এই মাছটা দিয়ে দিব। এই নে, এটা এটা নে, এইটা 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 নিয়ে যা।
দিয়ে দাও, দিয়ে দাও, খাও।
পুরো একদম রক্ত ভর্তি, দেখো অনেক বড় মাথাটা, এত বড় মাথা। যাই হোক কেটে নিয়েছি। এরপর আমি এটা ধুয়ে নিব। মাছটা কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর এরপর রান্না করব। আপনাদেরকে পুরো প্রসেসটা দেখাবো। আজকে আম আর ঢেঁড়স দিয়ে টক করব। আপনাদেরকে পুরো প্রসেসটা আমি পরে দেখাচ্ছি। এই যে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি। এই যে একটা আম দেখুন, জিভে জল চলে আসছে আমটা দেখে। তারপর ঢেঁড়সটা কেটে নিব, আর সঙ্গে থাকছে শাক ভাজা। আজকে শুশনি শাকের ভাজা করব। শুশনি শাকের ভাজা খেলে ঘুম ভালো হয়, আর দুপুরের সময় মাছের টক আর শাক ভাজা খেলে তো আজকে জমেই যাবে, আর ঘুমটাও ভালো হবে। এই জন্য এই দুটো রেসিপি আজকে করছি। কর্তা মশাইও নিশ্চয়ই খুশি হবে। এরপর আমি সবজিটা কেটে নিব।
ঢেঁড়সটা কেটে নিয়েছি, দেখুন আমি এইভাবে কেটে নিয়েছি সবগুলো। এরপর আমি আমটাও ছাড়িয়ে নিয়েছি। এরপর আমি এরকমভাবে কেটে নিব লম্বা লম্বা করে। আমি এইভাবে আমগুলো চার ফালি করে আমি কেটে নিয়েছি, দেখুন এই যে কাটা হয়ে গেছে আমটা, সবজিটাও কাটা হয়ে গেছে। এরপর এর জন্য কি কি লাগছে আপনাদেরকে দেখাচ্ছি। বাড়িতে সামগ্রিক জিনিস সেগুলো দিয়েই হয়ে যাবে, বেশি কিছু লাগবে না। এই জন্য লাগছে গোটা সর্ষে, পাঁচ ফোড়ন, হলুদ গুঁড়ো, দুটো শুকনো লঙ্কা, আর লাগছে সর্ষে বাটা। আর শাক ভাজার জন্য লাগছে রসুন, শুকনো লঙ্কা। আপনাদেরকে রান্নার পুরো প্রসেসটা আমি দেখাবো। আর এই রান্নাটা আমি পুরো সর্ষের তেলেই করব। উনুনটা ধরিয়ে নিয়েছি। এরপর উনুনের মধ্যে কড়াইটা আমি চাপিয়ে দিব। এরপর আমি মাছের মধ্যে লবণ আর হলুদ দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিব। আমি দিয়ে দিয়েছি আগে থেকে, ভালো করে মাখিয়ে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দিব সর্ষের তেল। আজকে আমি পুরো রান্নাটা সর্ষের তেলেই করব। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এরপর আমি এই তেলের মধ্যে দিয়ে দিব মাছ। মাছটা ভাজা হয়ে গেছে, এরপর এটা আমি তুলে নিব। এই কি সুন্দর দেখুন ভাজা হয়ে গেছে, দারুণ লাগছে ও দেখতে। এরপর আমি কড়াইতে কিছুটা তেল থেকে গেছে, সেই তেলে আমি আমটা ভেজে নিব। এরপর আমি আমটা ভেজে নিব। কড়াইতে আমটা দিয়ে দিলাম। এরপর এর মধ্যে আমি দিয়ে দিব লবণ, হলুদের গুঁড়ি দিয়ে আমি ভালো করে আমটা ভেজে নেব।
মা, আমাকে একটা আম দাও না।
আম খাবি?
হ্যাঁ।
ও দাঁড়া, ভালো করে ভেজে নেই, তারপর তো দিব।
আম দেখেই খেতে ইচ্ছে করছে না?
হ্যাঁ,
হোক খাবি তো, গরমের সময় না আম দেখেই সবার জিভেই জল চলে আসে। আমারও তো জিভে জল চলে আসছে, কিন্তু আগে রান্না করি তারপরে খাবো। আমটা ভালো করে ভাজা হয়ে গেছে, এরপর আমি আমটা তুলে নিব। এরপর আমি ঢেঁড়সটা ভেজে নিব। কড়াইতে কিছুটা তেল থেকে গেছে, সেই তেলে আমি ঢেঁড়সটা ভেজে নিব। এরপর এই সবজিটার মধ্যে আমি দিয়ে দিব সামান্য নুন আর হলুদের গুঁড়ো, দিয়ে আমি ভালো করে ভাজা ভাজা করে নিব। ঢেঁড়সটা ভাজা হচ্ছে, আমার ছেলে বলছে মা তুমি দেবে বললে আম ভাজাটা আর দিলে না আমাকে, এই জন্য আগে ছেলেকে দিয়ে দিই একটা, তারপরে রান্না করবো। নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা। তো ক্যামেরার পেছনে আছে, এই জন্য আপনারা দেখতে পাচ্ছেন না, না হলে দেখতে পেতেন।
খুব সুন্দর দেখতে হয়েছে।
ঢেঁড়সটা ভাজা হয়ে গেছে, এরপর এটা আমি তুলে নিব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, আমি শুকনো লঙ্কা কেটে নিয়েছি, দুটো শুকনো লঙ্কা আমি কেটে নিয়েছি, তেলের মধ্যে আমি দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দিব গোটা সর্ষে, পাঁচ ফোড়ন। সর্ষেটা পাঁচ ফোড়নটা ভাজা হয়ে গেছে, এরপর এর মধ্যে আমি সর্ষে বাটাটা দিয়ে দিলাম। এক বাটি সর্ষে বাটা জল দিয়েছিলাম, আবারও এক বাটি আমি জল দিলাম। মোট আমি এখানে দু বাটি জল ব্যবহার করেছি। এরপর আমি আমটা যে ভেজে রেখেছিলাম সেই আমটা আমি দিয়ে দিলাম টকের মধ্যে। এরপর দিয়ে দিব সামান্য হলুদের গুঁড়ো, সামান্য স্বাদ অনুযায়ী আপনারা লবণটা ব্যবহার করবেন।
এর এরপর রান্নাটা যখন ফুট চলে আসবে আমি এর মধ্যে মাছটা দিয়ে দিব। তারপর মাছটা দেওয়ার পর মাছটা ফুটে গেলে আমি ঢেঁড়সটা দিয়ে আমি নামিয়ে নিব, কারণ ঢেঁড়সটা যদি আগে দিয়ে দিই তাহলে জল ফেটে যাবে, এই জন্য আগে থেকে দেব না। আর নরম তো, এই জন্য ঘেঁটে যাবে। এরপর ফুট চলে এসছে, ফুটের মধ্যে দিয়ে দিব মাছ। এরপর তরকারিটা ভালোভাবে ফুটে গেছে, মাছের মধ্যে সমস্ত কিছু ঢুকে গেছে একদম ভালোভাবে। এরপর আমি ঢেঁড়সটা দিয়ে দিব। এরপর তরকারিটা ভালোভাবে ফুটে গেছে, এর ওপর দিয়ে আমি সর্ষের তেল ছড়িয়ে দিব, দিয়ে নামিয়ে নিব। দিলে আজকে আমার রেডি হয়ে যাবে টক। এরপর রান্নাটা হয়ে গেছে, এরপর আমি নামিয়ে নিব। কড়াইটা গরম হয়ে গেছে, এরপর দিয়ে দিব শাক, শুশনি শাক। এরপর একটু সামান্য জল দিয়ে দিব যাতে শাকটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। তারপর দিয়ে দিব লবণ, আপনারা স্বাদ অনুযায়ী লবণটা দেবেন। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিব। শাকটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, এরপর এটা আমি নামিয়ে নিব। কড়াইটা গরম হয়ে গেছে, এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিব সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এই তেলের মধ্যে দিয়ে দিলাম রসুন থেতো করে রেখেছি, শুকনো লঙ্কা থেতো করে রেখেছি, এটা এই তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভাজা ভাজা করে নিব, তারপর শাকটা দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিব। রসুনটা ভাজা হয়ে গেছে, এরপর আমি শাকটা এর মধ্যে দিয়ে দিলাম।
দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। হুম, রসুনের দারুণ গন্ধ বেরিয়েছে। শাকটা ভাজা হয়ে গেছে, এরপর তুলে নিব, দিলে রেডি হয়ে যাবে আজকে শুশনি শাকের ভাজা। তারপর খেয়ে সবাই বলবে যে কেমন হয়েছে। ভাত দিয়ে দিয়েছি, এরপর খেতে দিচ্ছি। এবার বরমশাই খেয়ে বলবে কেমন হয়েছে।
সেন্টটা তো খুব সুন্দর আসছে, খেয়ে দেখি কেমন হয়েছে। আমটা দাও, আম দাও।
দিয়েছি আম, দেখো শাক ভাজা, এই যে শুশনি শাকের ভাজা। খাও, ভালো করে ঘুমাবে দিলে।
উফ, অসাধারণ টকটা খুব সুন্দর হয়েছে। এই গরমে আমের টক খেতে খুব ভালো লাগে, এই জন্য আম এনেছি। তোমরা দেখে বলবে কেমন হয়েছে। আমাকে তো ভালো লাগছে খেতেই। তুমি তো রান্না করছো, তুমিও খেও, খাও।
খাচ্ছি, খেয়ে বল। আমার তো জিভেই জল চলে এসছে আম দেখে।
শুশনি শাকের ভাজাটাও খুব ভালো হয়েছে।
হুম হুম দারুণ,
আমিও তাহলে আমটা খাই।
একদম গরমের সময় পুরো জমে গেল আজকের খাওয়া দুপুরে। তো সবাই রান্না তো এরকমভাবে আমি করেছি, আপনাদেরকে তো পুরো প্রসেসটা আমি দেখালাম। আপনারাও চাইলে বাড়িতে এইভাবে সবাইকে রান্না করে গরমের সময় খাওয়াতে পারেন, খুব ভালোই লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এই বলে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।